ঘটনার সূত্রপাত বৃহস্পতিবার বিধাননগর পুরসভা ছত্রিশ নম্বর ওয়ার্ডের শান্তিনগর এলাকায় একটি বহুতলের একাংশ ভাঙার নির্দেশ দেয় Kolkata হাইকোর্ট। অভিযোগ, ওই বহুতলের একাংশ বেআইনিভাবে নির্মাণ করা হয়েছে। এই নির্দেশের পর পুর কর্তৃপক্ষ বেআইনি অংশ ভাঙার কাজ শুরু করে। শুক্রবার এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুরজিৎ বসুর নেতৃত্বে একটি দল ঘটনাস্থলে গেলে ফের আবাসিকদের বাধার মুখে পড়ে তারা। বিনা নোটিশে ভাঙার সিদ্ধান্ত বলে অভিযোগ করেছেন আবাসিকরা। সেই সঙ্গে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন।
থাকি চারতলাতে এবং ওনারা বলেছেন যে ওনারা ওপর থেকে ভাঙা শুরু করবেন, যেটা ওনারা অলরেডি স্টার্ট করে দিয়েছে। কোর্টের অর্ডারে ওনারা বলেছেন যে দুটো থেকে ভাঙা স্টার্ট করতে হবে এবং ওনারা করেওছেন। ফার্স্টে ওনারা ভেঙেছেন হচ্ছে জলের ট্যাঙ্কি, ছাদের উপরে যেই কনস্ট্রাকশনের ইয়েটার উপরে থাকে, ওটা ফার্স্ট ভাঙা হয়েছে। সাথে সাথে সিসিটিভি রুমটাও ভাঙা হয়েছে, প্লাস লিফটের পুরো লিফটটাকেই একেবারে ডিমলিশ করা হয়েছে, প্লাস আমাদের ইলেকট্রিসিটি কেটে দেওয়া হয়েছে।
कुछ नहीं इन्फॉर्म किया गया, कुछ नहीं।
तो अभी क्या करेंगे अभी आप लोग?
देखते हैं स्टे ऑर्डर।
क्या कर सकते हैं, अपना घर छोड़ के कैसे जाएंगे हम लोग? हम लोग का बच्चा है, फैमिली है, पेशेंट है, हम लोग इतना पैसा लगाए, एक दिन में कैसे हम लोग घर छोड़ के जाएंगे? हम लोग को तो स्टे ऑर्डर का कुछ दिन का टाइम चाहिए ना। हम लोग का कोर्ट में लीव ऑर्डर मिल गया है, तो तोड़ने का कोई फायदा नहीं है हम लोग को। तो
पुलिस बता रहा है कि आप लोगों को साल भर से मामला चल रहा है।
कुछ नहीं, कुछ नहीं।
বহুতলের আবাসিকদের পাশে দাঁড়িয়েছেন স্থানীয় বাসিন্দারাও।
তো স্বাভাবিক কথা, সমস্যা সবাই পড়বে। এখানে এত বছর, তিন চার বছর ধরে লোক রয়েছে, তাহলে যখন কনস্ট্রাকশন হচ্ছিল তখন ভাঙলো না। এবং এখানে যে প্রমোটার, সেই প্রমোটার এখানে কম করে বিশটা বিল্ডিং বানিয়েছে আশপাশে, ঠিক আছে, কুড়িটা বিল্ডিং বানিয়েছে। এবং এখানে যত আড়ে আড়ে মানে এগুলো গভর্নমেন্ট থেকে দিয়েছিল নিম্ন একদম তাদের থাকার জন্য, সেইগুলোকে প্রমোটাররা নিয়ে এগুলোকে ডেভেলপ করে এই জায়গাগুলো খুব খারাপ অবস্থা ছিল, সেগুলো করেছে, তাদেরকে টাকা দিয়েছে, তাদেরকে বাড়ি দিয়েছে, তাদেরকে ফ্ল্যাট দিয়েছে, দোকান দিয়েছে, এইভাবে সব তাদের সঙ্গে মিউচুয়ালি তাদের হয়েছে, ঠিক আছে। এখানে আমার আপনার একটা বুঝতে পারছেন, এখানে সবাই সবকিছু জানে।
বিনা নোটিশে বাড়ি ভাঙার সিদ্ধান্তের কথা অস্বীকার করেছেন এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সুরজিৎ বসু। হাইকোর্টের নির্দেশ মতো তারা ভাঙতে এসেছেন বলে জানান। নোটিশ দেওয়া হয়েছিল বলে দাবি করেন।
বছর আগে নোটিশ দিয়েছি, এই মামলাটা দু বছর ধরে চলছে। মহামান্য আদালতের নির্দেশে আমরা ভাঙতে এসেছি। এখানে মানে আমার সেই স্টেকটাই নেই যে আমি এই কাজটা আটকাবো।
শান্তিনগরের বহুতলের বেআইনি অংশ ভাঙা নিয়ে মুখ খুলেছেন বিধাননগর পুরসভার মেয়র কৃষ্ণা চক্রবর্তী। আবাসিকরা প্রথমে বাধা দিলেও পরে সরে এসেছেন বলে জানিয়েছেন মেয়র।
কোর্টের ডিভিশন বেঞ্চ যেটা নির্দেশ দিয়েছে, একটার সময় দিয়েছে এবং বলেছে দুটোর মধ্যে গিয়ে ভাঙতে হবে। তা হাইকোর্টের নির্দেশ, মহামান্য হাইকোর্টের নির্দেশ তো মানতে হবে। সেখানে আমাদের লোকেরা সেখানে গেছে, গিয়ে সেখানকার মানুষদের বুঝিয়েছে বিষয়বস্তুটা কি, এবং তারা বুঝেছে। অনেকে জিনিসপত্র ইয়ে করে চলে যাচ্ছে এবং ভাঙতে হয়েছে। অফিসে নির্দেশ কর্পোরেশন পালন করেছে।
আবাসিকরা বাধাদান থেকে সরে আসলে দুপুরে শুরু হয় বেআইনি অংশ ভাঙার কাজ। এর আগেও শান্তিনগর এলাকায় অবৈধ নির্মাণ ভাঙা নিয়ে ছড়িয়েছিল উত্তেজনা। এই সংক্রান্ত বেশ কয়েকটি মামলা চলছে Kolkata হাইকোর্টে। সেই মামলার প্রেক্ষিতেই বেআইনি অংশ ভাঙার নির্দেশ। News time.